চুরাশিতম বর্ষের শ্যামা পূজার রবীন্দ্র স্মৃতি সংঘের অন্নকূট উৎসবে আজ প্রায় তিন হাজার মানুষকে বসিয়ে তারা প্রসাদ গ্রহণ করা। আজকের এই অনুষ্ঠানে গুণীজনের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দেবাংশু দাস, বাবলু সান্তালিয়া, সন্তোষী সান্তালিয়া, মৃত্যুঞ্জয় ঘোষ, ব্রতেন দাস, স্বপন মণ্ডল সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। রীনা হালদারের রিপোর্ট, জিএম নিউজ হাওড়া।
পিছিয়ে যাও, পিছিয়ে যাও, পিছিয়ে দূরে যাও, দূরে যাও, দূরে যাও, দূরে যাও, দূরে যাও, দূরে যাও। ওই দিকে ঘুরে পড়লো।
চত্বরই আমার জন্ম।
দাঁড়াবে, দাঁড়াও দাঁড়াও,
এই ক্লাবটা সবসময় ভালো কাজে যুক্ত থাকে সারা বছর। এই আগে অন্য কোটটা এতে বেশি বছর হয়নি, কিন্তু যত প্রত্যেক বছরে দেখছি লোক ডবল হয়ে যাচ্ছে। আগে বছর তুলনায় আজকে ডবল লোকের প্রোগ্রাম আছে। মানুষ সেবা পৃথিবীতে সেরা সেবা। প্রত্যেক মানুষের ভিতরে ঠাকুর আছে। মানুষ খাওয়ানো মানে ঠাকুর খাওয়ানো। এদের কোনো পারমিশন হোক বা আশেপাশে এরা এদিক ওদিক চাঁদা ফাঁদা তুলতে যায়, তাতে আমার সহযোগিতা লাগে বা আমার যতটা এদের পাশে দাঁড়াতে পারি করি। এটা অটুট পরিশ্রম। এক সপ্তাহ দেখতে আপনার লাগছে দু ঘন্টা তিন ঘন্টা প্রোগ্রাম, কিন্তু অন্তত এক সপ্তাহ ধরে এদের অটুট পরিশ্রম, তাতে প্রোগ্রামটা হিট হয়। এটা খুব ভালো। এটা দেখে দেখে মানুষ শিখছে, আগে প্রজন্ম এটা দেখে শিখছে। ভালো জিনিসও মানুষ দেখে শেখে, খারাপ জিনিসও দেখে শেখে। আর আমরাও একটা বিপার ক্লাবে পাশেই ছ হাজার লোকের এখন অন্নকূট করলাম, ওইটাকে অনেক পুরোনো ওটা আমাদের অন্নকূট, ওটা দেখে এরাও প্রোৎসাহন করে এ পাড়ায় আপাতত আটটা দশটা অন্নকূট চালু হয়েছে। ধীরে ধীরে এই পরিবেশটা তৈরি হচ্ছে। আমাদের নিজেকে দেখে খুব প্রাউড ফিল হয়। মানুষকে আমরা কিছু ভালো কাজ করে প্রোৎসাহিত করে উঠতে পারছি। আগামী দিনে সবসময় ভালো কাজের সঙ্গে আমরা আছি, আমরা থাকবো মানুষের পাশে। এইটাই মানুষের জন্ম নিয়েছি, মানুষের সেবায় জীবন নষ্ট করে দেবো। ধন্যবাদ।
আপনার নাম বলুন।
আমার নাম কুঞ্জবিহারী সান্তালিয়া। এমনি বিশেষ করে লোক আমায় বাবু সান্তালি বলেছে। ভালো করে বল,
রবীন্দ্র স্মৃতি সংঘের চুরাশি বৎসরের শ্যামা পূজা উপলক্ষে আজকে যে অন্নকূট হচ্ছে, আপনি তার প্রধান অতিথি, কি বলবেন?
আমি বলবো, আমি অতিথি নয়, আমি আমি এই এইখানে সেবা করতে এসেছি। আমি এইটা আমার পাড়া, এইখানে আমি বিয়ে করে এসেছি। সব নিজেরই লোক প্রসাদ গ্রহণ করছে। আমি এখানে অতিথি নয়, সবাই প্রসাদ গ্রহণ, আমি ওইটা ডিস্ট্রিবিউট করছি, এইটুকুই বলবো। আর আমি খুব খুশি দেখে।
আপনার নাম বলুন।
আমার নাম সন্তোষী কান্তি।
বলো বাবু দা।
আজকে এই রবীন্দ্র স্মৃতি সংঘের কত বৎসর পুজো হচ্ছে?
রবীন্দ্র স্মৃতি সংঘ চুরাশিতম বর্ষ পুজো হচ্ছে, অন্নকূট হচ্ছে, বিগত চার বছর ধরে অন্নকূট হচ্ছে।
আচ্ছা,
আর আমাদের দাদা বাবলুদা আছে, আমাদের খুবই কাছের মানুষ, আমাদের খুবই ভালো লেগেছে। দাদা সবসময় যাই প্রোগ্রাম করি না, দাদা খুবই দাদা বলে যে আজকে কত লোকের আয়োজন বলতে মোটামুটি আড়াই থেকে সাতাশশো লোকের আয়োজন আছে।
আজকে কত লোকের আয়োজন করেছেন? আচ্ছা, কি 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 খাওয়ানো হচ্ছে আজকে?
আচ্ছা, কী কী খাওয়ানো হচ্ছে? আমাদের ভাত, ডাল, শুক্তো, ফুলকপি আলুর তরকারি, চাটনি, পায়েস, বোঁদে।
কি নাম, কি নাম বলো।
হ্যাঁ, আমার আমার নাম হচ্ছে সুরজিৎ সাঁতরা, আমি ক্লাবের সেক্রেটারি।
তুমি এই ক্লাবের?